হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আর দেখো এখন হয়তো কিছুজন ঘুমিয়ে পড়েছো, তো এখন বাজে কটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখাও, বুঝতে পারছি না কটা বাজে। হ্যাঁ দেখতে পাচ্ছ এখন কটা বাজে, ঠান্ডার দিনে। তো আমরা এখন বেরিয়েছি কাপসাজ্জি করতে। আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। কই দাদা ভাই কই?
আর দেখো তোমরা নিশ্চয়ই দেখতেই পেলে যে এখন কটা বাজে। এখন বাজে রাত 11টা, আর আমরা চলে এসেছি চারজনে শয়তানি করতে।
কি ভালো দেখতে।
দেখো ঠান্ডার সময় কিন্তু সকলে এখন ব্ল্যাঙ্কেট মুড়ে দিয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর আমরা চলে এসেছি এখানে ছুটোছুটি করতে। দেখতে পাচ্ছ সকলের দুটো করে ঘুম হয়ে গেছে জানি, কিন্তু আমাদের চোখে তো ঘুম নেই, তাই জন্য আমরা চলে এসেছি।
চালু হ্যাঁ, চালু নেই,
আর দেখো এখন আমরা উঠে যাব সিঁড়ি দিয়ে, তারপর উঠে কিন্তু আমরা চলে যাব লিফটের ভেতর।
রুকবে।
আর দেখো আমাদেরকে যেতে হবে থার্ড ফ্লোরে, তাই জন্য আমরা চলে যাব লিফটের ভেতর, কারণ হেঁটে হেঁটে তো যাওয়া যাবে না, এমনি আমাদের দেরি হয়ে গেছে। তারপর দেখো আমরা কোথায় এসেছি তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই, আর তোমরা কমেন্ট করে বলো যে আমরা কোথায় এসেছি।
খুব সুন্দর কিন্তু লাগছে দেখ।
আর এখানে কিন্তু অনেক দোকান পাশারিও রয়েছে। দেখো রাত বলে মনে হচ্ছে, রাত 11টা বাজে ঠান্ডার দিনে। এখানে দেখো কত মানুষ খালি জেগে রয়েছে দেখো। আর এখন তোমরা বুঝতেই পারছো আমরা চলে এসেছি কোথায় বলো তো, আমরা চলে এসেছি মুভি দেখতে। দেখতে পাচ্ছ আমরা মুভি দেখতে চলে এসেছি, আর 11টা থেকে আমাদের মুভি স্টার্ট হয়ে যাবে, তাই জন্য আমরা এখন থিয়েটারের মধ্যে ঢুকে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমরা চারজনে এসেছি, আমি, আমার ছেলে, আমার মেয়ে, আর একটা পাশের বাড়ি আমাদের একটা মানে মেয়ে থাকে, মেয়ের মতো, তাকে শুধু নিয়ে গিয়েছিলাম সাথে করে। আর দেখো দেখতে দেখতে কিন্তু আমাকে সত্যি কথা বলতে খুবই ঠান্ডা লাগছিল। মুভিটা ছিল অনেক বড়, অর্ধেক মুভি পর্যন্ত এত ঠান্ডা লাগছিল যে তোমাদেরকে কি বলবো।
बहुत अजीज था।
ये उजाले तेरे तू वाले तेरे तू अगर वो पूछते हैं रहती।
আর তোমরা নিশ্চয়ই এতক্ষণ মুভিটা দেখে বুঝতেই পারলে যে আমরা কি মুভি দেখতে এসেছি। আমরা দেখতে এসেছি dhurandar movie. আর এখন কিন্তু হাফ টাইম হয়ে গেছে, তো আমরা একটু বাইরে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে, বুঝলে। আর এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানের হলে মানে আমরা যেখানে থাকি গুজরাট বড়োদরায়, তোমরা সকলে জানো, এখানে কিন্তু থিয়েটারে মুভি দেখতে আসলে কিছুই কিন্তু সাথে করে নিয়ে আসতে পারবে না। তো এখানে আমরা কিছুই সাথে করে নিয়ে আসিনি, নিয়ে এসেছিলাম তিনটে করে চকলেট, কিন্তু যখন চেকিং হয় আমাদেরকে তখন ধরে ফেলেছিল, সেখানে কিন্তু আমাদের চকলেটগুলো নিয়ে নেওয়া হয়েছিল। আর দেখো এখানে তোমাদেরকে বাথরুমটা একটু দেখিয়ে দিলাম কত ভালো।
আর এখন আমাদের মুভিটা হয়ে গেছে খতম, তো আমরা চলে যাচ্ছি বাড়িতে, মুভি শেষ হয়ে গেছে।
আমি মুভি পড়ে যাবো।
আর তোমরাই বলো, আমাদের হাসিটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে মুভিটা দেখে আমরা কতটা খুশি হয়েছি। আর এখানে কিন্তু আমি ভালোই স্টাইল মারতে মারতে যাচ্ছিলাম, গানটাও কিন্তু গাইছিলাম মুভিতে যেসব গানগুলো ছিল আর কি। আর তোমাদের সকলকে বলা, তোমরা যারা যারা এখনও দেখোনি মুভিটা, dhurandar movie, তোমরা সকলে গিয়ে একবার কিন্তু দেখে আসবে অবশ্যই তোমাদের কাছাকাছি সিনেমা হলে।
দেখ
আর এটা যেহেতু রিয়েল ঘটনা, সবাইকে নিয়ে দেখার মতো মুভি কিন্তু খুবই ভালো।
নাচ
আর এখন বাজে 2:30, তো আমরা এবার চলে যাব বাড়ির উদ্দেশ্যে, কারণ রাত তো শেষই হয়ে গেল বলো। আর কত মানুষ এখন জাল দিতে যাওয়ার জন্য হয়তো উঠে পড়েছে।
নে উঠ উন্না রে বে
দেশে গ্রামে মানুষ তো এখন উঠেই পড়েছে, আর আমরা এখন জেগে জেগে যাচ্ছি এখন বাড়ির দিকে।
ফের পড়বো রে, ফের দাঁড়াবো দাঁড়ানো রান্না করবে।
এবার একটু ঘুমোতে আমাদেরকে হবে। আর তোমরা এখানে দেখতেই পারছো ঠেলাঠেলি করে আমরা একটা বাইকে চারজনে উঠে পড়ছি, যেন একবারে কত ভিড় লেগেছে দেখতেই পারছো, ঠেলাঠেলি করে উঠে পড়ছি। এখানে আমাদেরকে কিন্তু যেহেতু আমরা একসাথে চারজন বসেছিলাম, অনেকটা কিন্তু ভালোই গরমও হচ্ছিলো আর খুব মজাও আসছিলো কিন্তু।
দাঁড়া, তোকে হাত পা ধরে নেবো, দাঁড়া ভাই। দেখি মাম্মা মুখটা দিকতে দেখা।
আর আমরা যে থিয়েটারে এসেছিলাম আমাদের বাড়ি থেকে কিন্তু 15 মিনিটের রাস্তা, আর রাত্রে তো খুবই ভালো লাগছিলো যেতে যেতে। চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো। আর তোমরা কমেন্ট করে বলবে আমাদের মতো শয়তানি করতে কে কে ভালোবাসো। জানি হয়তো দেশ গ্রামে হয়তো এত রাত পর্যন্ত থিয়েটার খোলা থাকে না, কিন্তু এখানে যেহেতু আমরা শহরে থাকি তো এখানে অনেক রাত পর্যন্তই কিন্তু চালু থাকে।
চায় টাপড়ি
আর এখানে দেখতেই পারছো এই স্টেশনটা তোমাদেরকে দেখানোর কারণ হলো একটাই, এটা হলো বুলেট ট্রেন হবে যাবে, মানে তার জন্য এই রেলওয়ে স্টেশনটা হচ্ছে। এখানে দিন রাতে সবসময়তেই কাজ চালু থাকে। আর তোমাদেরকে তাড়াতাড়ি কিন্তু দেখাতেই পারবো আমরা যে কেমন দেখো বুলেট ট্রেন হয়, মানে তোমাদেরকে দেখাবো আর কি। তো এতদিন আমরা জানি যে বিদেশেই একমাত্র বুলেট ট্রেন চালু আছে, তো আমাদের দেশে চালু হবে মানে ইন্ডিয়ায় চালু হবে, তো তোমাদেরকে অবশ্যই কিন্তু আমরা বুলেট ট্রেন তাড়াতাড়ি দেখাবো।
দেখাচ্ছি। এখানে বলো না সারা রাত কেউ ঘুমাবে নেই।
আর যেহেতু এখানে তাড়াতাড়ির মধ্যে হবে, কাজ কিন্তু সবসময় চালু থাকে। আর এখানে দেখো আমরা চলে এসেছি আমাদের মহল্লার ডনগুলো দেখো, মানে আমরা যেখানে থাকি এখানে ডন আর কি। দেখতেই পাচ্ছ আসতে কিন্তু আমাকে আর আমার ছেলেকে কিন্তু একদম ধরে ফেলেছে এরা ঝাঁকিয়ে।
আপ যা।
আর দেখো ল্যাজ নাড়িয়ে নাড়িয়ে কি বলছে বুঝলে, যে তোমরা তো এত টাকা খরচা করে এলে, তো চলো আমাদেরকে এবার কিছু খাওয়াও।
ওরে বাবারে, হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বাবা, বাবা খুব ভালো হয়েছে।
তো কি করবো বলো, আমাদের কাছে তো কিছুই ছিল না, তো আমরা ডেকে ডেকে বাড়িতে নিয়ে যাচ্ছি টোস্ট খাওয়াবো বলে ওদেরকে।
হ্যাঁ সবাই ভালো হয়েছে, খুব খুব ভালো হয়েছে। শোনা, তোমাদের তাহলে বিস্কুট নিয়ে এলেই ভালো হতো।
আর দেখো মানুষ কিন্তু বেইমানি করবে, এসব অবলা মানে অবলা পশুগুলো কিন্তু কখনোই বেইমানি করবে না।
ছোটো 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 করে এসছে দেখ। চলো চলো, আচ্ছা আচ্ছা, চলো চলো, হ্যাঁ চলো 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 চলো।